হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি মাছের দো পেঁয়াজা। একঘেয়ে চিংড়ি কষা বা চিংড়ি মালাইকারি পরিবর্তে এটা তোমরা ট্রাই করতে পারো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি। এবার 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, 4-5টা গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার একটা ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই ডুমো করে পেঁয়াজটা মশলার মধ্যে দিয়ে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা এবার দিলাম, দিয়ে আর একটু নেড়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার 1 চামচ টমেটো সস, অল্প চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা আরও একটু কষিয়ে নিয়ে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিটের পর 1 চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। চিংড়ি মাছের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই দারুণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।